সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে অনলাইনে শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য দেবার পূর্বে যেই ফর্মটিতে তথ্য ইনক্লুড করে উক্ত সাইটটিতে সাবমিট করলে আপনাদের জন্য অনেক উপকার হবে বা আপনাদের জন্য কাজগুলো সহজ হবে আপনাদের জন্য কাজগুলো সহজ হবে। এই দিক বিবেচনা করে আমি ফর্ম তৈরি করেছি, যে ফর্মটি আপনাদের আশা করি অনেক কাজে আসবে। তো ইতিপূর্বে যারা উপবৃত্তির কার্যক্রম শুরু করেছেন বা সেরে ফেলেছেন তাদেরকে welcome, আর যারা করেননি তারা আশা করি এই ফর্মটি ডাউনলোড দিয়ে শিক্ষার্থীদের তথ্য এই ফর্মগুলোতে ইনক্লুড করে অতঃপর অনলাইনে এগুলো সাবমিট করতে আপনাদের জন্য অনেক সহজ হবে এবং ভুলভ্রান্তি কম হবে, এই আশাবাদ ব্যক্ত করি। পাশাপাশি আরও একটি বিষয় বলছি যে এই ফর্মটি আপনারা পাওয়ার জন্য এই কাজগুলো আপনাদের করতে হবে। আমি দুটো কাজের মধ্যে এই ফর্মটি পাওয়ার ব্যাপারে কিছু টিপ ট্রিক্স আপনাদেরকে আমি এখন দেখাবো বা বোঝাবো। ইতিপূর্বে আমি এই ফর্মগুলো অনেক শিক্ষক বা বিদ্যালয়ের ইতে দিয়েছি, যে দেখুন এখানে শুধু খালি এই তথ্যই এখানে রয়েছে। প্রত্যেককে এই ফর্মটি আমি দিয়েছি, যে অনেক এখানে মেল মেল পাঠিয়েছে এবং তাদেরকে আমি দিয়েছি। তারপরে দেখুন এখানে আপনি যখন ভিডিওটি দেখবেন, যেমন ধরুন আমি এই ভিডিওটি রান করতেছি, স্টার্ট বন্ধ করছি, তো একটু নিচের দিকে আসুন, আসার পরে এখানে শো মোর এটিতে ক্লিক দেবেন। আর যারা অ্যান্ড্রয়েড মোবাইলে দেখবেন এখানে দেখবেন একটা অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্নতে ক্লিক দেবেন, তখন এই এইরকম শো করবে। আপনি এই লিঙ্কটিতে লিঙ্কটিতে ক্লিক দেওয়ার পর যে কাজটি করবেন, এই যে এখানে দেখুন ওপেন উইথ রয়েছে, বা এখানে আপনি ডাউনলোডে আপনি ক্লিক করতে পারেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন আসবে। যদি আপনি ডাউনলোডে ক্লিক না করেন তাহলে আরেকটি কাজ সহজ বা বাসায় আপনাকে আমি দেখাইতে পারি, যে এখানে ওপেন উইথ এটিতে গিয়ে জিপ এক্সট্রাক্ট এটিতে ক্লিক দেবে, তাহলে কাজটি সহজ হবে। তো এটিতে ক্লিক দেওয়ার পরে দেখুন এখানে এই যে stipend student stipend information form, আপনি এটিতে এটিতে ক্লিক দেওয়ার পরে যে দেখুন এখানে কিন্তু সেই ফর্মটি আপনারা ইতিমধ্যে আমি যে ফাইলটি দেখিয়েছিলাম সেই ফাইলটি এখানে শো করছে, এটা কিন্তু পিডিএফ। তো আপনি ইচ্ছে করলে এখান থেকে ডাউনলোড, যদি ডাউনলোড করেন তাহলে এখানে অপশনে ক্লিক দেবেন, আর যদি মনে করেন সরাসরি প্রিন্ট দিয়ে দেবেন তাহলে এখানে যদি প্রিন্টে ক্লিক দেন তাহলে কি হয়, এই যে এরকম অপশন আসবে। তো আমি এখন তো আর এটা প্রিন্টে ক্লিক দিচ্ছি না, আমি এটা কেটে দিচ্ছি। তারপর আপনি পিসিতে এটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি একটি ড্রাইভ সিলেক্ট করবেন। তো আমি এই ড্রাইভটি সিলেক্ট করলাম, পরে সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আপনি এটিকে পূর্ণাঙ্গভাবে কিভাবে আবার এটিকে ওপেন করবেন, তো ওপেনে ক্লিক দেবেন। এই যে ওপেনে ক্লিক দিলে এরকম ফর্ম আসবে, পরে এখান থেকে আপনি প্রিন্ট দিয়ে গেল একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো দ্বিতীয় বিষয়টা হলো যে আপনারা যখন আপনি এই কাজটি করতে সমস্যা মনে করতেছেন তাহলে আপনি এই এই যে অ্যাড কমেন্ট, এখানে আপনি শুধু আপনার মেলটি সাবমিট করবেন। আমি আপনাদের ঠিকানায় অর্থাৎ এই মেলে এই তথ্যগুলো পিডিএফ ফর্মটি পাঠিয়ে এখানে এই যে এখানে যে কমেন্ট বক্সটি রয়েছে এখানে শুধু খালি আপনার মেলটি সাবমিট করবেন, আর কিছুই নয়, জিমেল যাকে বলা হয়। তারপর আপনার ওখান থেকে নিয়ে জিমেলে যদি আপনি নিয়ে নেন তাহলে কিভাবে নেবেন সেটি আমি জিমেলে যখন যাবে সেটি আমি আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে ধরুন একটা মেল আমি পাঠিয়েছি, ধরুন আপনার এই মেলটি আপনার ইয়াতে আসছে, তো ঠিক এইভাবে স্টাইপেন্ড স্টুডেন্ট এখানে ক্লিক করবেন, তারপরে যাবেন এটার উপরে ক্লিক দেবেন, তারপরে ডাউনলোডে ডাউনলোডে ক্লিক দেওয়ার পরে যে আমরা এই এই যে এখানে এই অ্যারো চিহ্নতে ক্লিক দেবো, তারপরে আমরা জিপ এক্সট্রাক্ট এডিতে এডিতে ক্লিক দেওয়ার পরে হুম আমরা এখান থেকে এটি ই করে নিই। ইচ্ছে যা আমাদের যদি ইয়া প্রিন্টার থাকে তাহলে প্রিন্টারে আমরা অতি দ্রুত এটিকে আবার আমরা ই এখানে রয়েছে, তো এইভাবে আপনারা ই করে নিন। শিক্ষক মহোদয়গণ, আপনাদেরকে দুইভাবেই ফর্মটি ডাউনলোড দেখার প্রক্রিয়া দেখিয়েছি। তাহলে আশা করি আপনারা এইভাবে মেথড প্রয়োগ করে বা অ্যাপ্লাই করে আপনারা বাকি কাজগুলো সেরে নেবেন। যাবার পূর্বে অবশ্যই বলবো, আমার যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।